সিলেট সেক্টরের অধীনে তিনশত দুই কিলোমিটার সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা বৃদ্ধি করা হয়েছে। এই সময়ে যাতে কোনো ধরনের চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ, মাদক ও অস্ত্র পাচার কিংবা অন্য কোনো সীমান্ত সংশ্লিষ্ট অপরাধ সংঘটিত না হয় এবং তা নির্বাচনকে যেন বিরূপ প্রভাব ফেলতে না পারে, সে বিষয়ে বিজিবি অতিরিক্ত সতর্কতা ও তৎপরতার সাথে দায়িত্ব পালন করছে। সীমান্তে টহল, নজরদারি এবং গোয়েন্দা কার্যক্রম জোরদার করে এ সকল অবৈধ কার্যক্রম প্রতিরোধ করা হচ্ছে। রিজিয়ন সদর দপ্তর সরাইল এর অধীনে চারটি সেক্টরে তেরোটি ব্যাটালিয়ন, সতেরোটি জেলায় বিরানব্বইটি সংসদীয় আসনে সর্বমোট তিনশো তিরিশ প্লাটুন, যা ছয় হাজার ছয়শো জন বিজিবি মোতায়েনের মাধ্যমে দায়িত্ব পালন করবে। এর মধ্যে সিলেট বিভাগের সিলেট সেক্টর ও শ্রীমঙ্গল সেক্টরের সর্বমোট নব্বইটি প্লাটুনে দুই হাজার একশো জন বিজিবি সদস্য মোতায়েন থাকবে। সিলেট সেক্টরের অধীনে বিজিবি সদস্যগণ দুইটি জেলায় দশটি আসনে অন্যান্য বাহিনীর সাথে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকবে। এর মধ্যে সীমান্তবর্তী ছয়টি উপজেলা সুনামগঞ্জ সদর, তাহিরপুর, বিশ্বম্ভরপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ এবং জকিগঞ্জ এ উপজেলাসমূহে এককভাবে নির্বাচনী দায়িত্ব পালন করবে। এর পাশাপাশি সীমান্তবর্তী আরও পাঁচটি উপজেলায় সেনাবাহিনী ও বিজিবি যৌথভাবে এবং অন্যান্য বারোটি উপজেলায় বিজিবি এবং অন্যান্য বাহিনীর সাথে দায়িত্ব পালন করবে। সাঁইত্রিশ হাজারের উপরে আমাদের সদস্য নিয়োজিত হয়েছে। সুতরাং আমাদের কোনো জনবল ঘাটতি নাই। আমরা সীমান্তকে সুরক্ষায় রাখবো ইনশাআল্লাহ। এবং এক্ষেত্রে সবচেয়ে মজার বিষয়, আমরা সাধারণ মানুষের কাছ থেকেও সহায়তা পাচ্ছি। সুতরাং আমাদের কোনো ধরনের ঘাটতি নাই। ইনশাআল্লাহ আমরা সীমান্ত সুরক্ষা রেখে আমাদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে পারবো। আমরা কোনো ধরনের এখন পর্যন্ত কোনো ধরনের থ্রেট অ্যাসেসমেন্ট নির্বাচন সংক্রান্ত নাই। নির্বাচনে এবছর আপনারা জানেন সকল বাহিনী মিলে প্রায় সাড়ে নয় লক্ষ সদস্য নিয়োগ নিয়োগপ্রাপ্ত হয়েছে। আপনি চৌষট্টিটি জেলায় হিসাব করে দেখেন, এক একটি জেলায় যে পরিমাণ ফোর্স ডিপ্লয় হবে যা ইতিপূর্বে কখনো হয়নি। সুতরাং আপনারা নিশ্চিত থাকতে পারেন। এবং এটা শুধু ফোর্স না, সাধারণ মানুষের মধ্যেও আমরা প্রত্যন্ত অঞ্চলে দেখেছি যে সাধারণ মানুষের মধ্যেও একটা উৎসব মুখর পরিবেশ আছে। সুতরাং নির্বাচন নিয়ে আমাদের কোনো থ্রেট অ্যাসেসমেন্ট নাই। ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারবো।